তে আল্লাহর নবী এই হোসাইনকে কোলে নিয়ে এভাবে দৃশ্য দেখাইছিলেন জিবরাইল আলাইহিস সালাম, তিনি কোন জায়গায় শহীদ হবেন, কোন জায়গায় তিনি মৃত্যুবরণ করবেন। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তো আর নিজে জানতেন না, এই জন্য আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি ঝরছিলেন। এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তিনি কারবালার প্রান্তরে শহীদ হলেন, তার কি অপরাধ ছিল এ শহীদ হওয়ার পেছনে, যেটা ইসলামের ইতিহাস থেকে আমরা যেটা জানতে পারি, খোলাফা রাশিদিনের যে হাদিস আল্লাহ নবী বর্ণনা দিয়েছেন যে সিদ্দিরা সনাতন তিরিশ বছর হবে খোলাফা রাশিদিন, তিরিশ বছর রাজত্ব করবে, তিরিশ বছর শাসন করবে। এই শাসন আল্লাহ রসুলের ইন্তেকালের পর আবু বকর, ওমর, ওসমান, আলী এবং আবু বকর ব্যতীত তিনজনই শহীদ হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর হযরত হোসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতে বসেছিলেন, তিনি খলিফা খলিফাতুল মুসলিমিন নির্বাচিত হয়েছিলেন। তেনার রাজত্বকাল ছিল মাত্র ছয় মাস। তিনি যখন খলিফা নির্বাচিত হলেন, তিনি ছিলেন একটু নরম প্রকৃতির। আর এই চারজন খলিফা ইন্তেকালের পর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একজন কাতেব ওহী ছিলেন, আবু সুফিয়ানের ছেলে ছিলেন, তিনি ওহী লেখক ছিলেন এবং সাহাবীদের মধ্যে আল্লাহ নবী চারজন ওহী লিখতেন, তার মধ্যে তিনি একজন এবং বিচক্ষণ সাহাবী ছিলেন। একদিন হাদিসে এসেছে মুয়াবিয়াকে লক্ষ্য করে বলছিলেন, হে মুয়াবিয়া, তুমি যদি কোনোদিন খলিফা হও, মুসলমানদের শাসক হও, তাহলে তুমি কি করবে? তাদের প্রতি ইনসাফ করবে। এ হাদিস রসুলের শোনার পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেছিলেন যে হয়তো রাজত্ব কোনো একদিন আমার হাতেও আসবে। ইসলামের ইতিহাসে আলী এবং মুয়াবিয়ার মধ্যে অনেক দ্বন্দ্বের কথা আছে এবং যুদ্ধ বিগ্রহের কথা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার যে এই তিনি যখন খলিফা হলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুই এই তার বিভিন্ন ষড়যন্ত্রের কারণে হোসাইন রাদিয়াল্লাহু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হয়েছিলেন একটা চুক্তি করতে, তিনি খেলাফত ছেড়ে দিয়েছিলেন। এখন এইগুলো যদি আপনারা পর্যালোচনা করেন, ইসলামের ইতিহাস আলোচনা করেন, কিন্তু সাহাবা আজমাইনদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন তোমরা তাদেরকে তিরস্কৃত করো না, তাদেরকে গালিগালাজ করতে পারবে না। এবং যেহেতু আল্লাহ পাক নিজে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমার প্রতি সন্তুষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য যদিও হোসাইন হাসান এবং মুয়াবিয়ার মধ্যে একটা দ্বন্দ্ব আছে খেলাফত নিয়ে, এ নিয়েও সমালোচনা করা জায়েজ নাই, এর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। যেহেতু তাদেরকে জান্নাতি ঘোষণা দেওয়া হয়েছে দুনিয়ায় থাকতে, সাহাবা আজমাইনদের ব্যাপারে অনেক হাদিস আল্লাহ নবী বলছেন। এখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনের সঙ্গে হাসানের সঙ্গে যখন চুক্তি হলো, ছয় মাস তিনি রাজত্ব পরিচালনার পর চুক্তি হলো যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হবেন, এই চুক্তি লেখা হয়েছিল। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকতেই তার ইন্তেকালের পূর্বেই তিনি কি করেছেন, এই চুক্তিনামা বাতিল করে তিনি বলছেন আমার ইন্তেকালের পর আমার পুত্র ইয়াজিদ খলিফা হবেন। এখন ইসলামের ইতিহাসে দেখা যাচ্ছে যে সাহাবা আজমাইনদের মধ্যেও এক খেলাফত নিয়ে দ্বন্দ্ব ছিল। এখন এটাকে আপনি খারাপ চোখে দেখতে পারবেন না। যাই হোক, জঙ্গে জামাল উষ্টের যুদ্ধ হয়েছে, একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একদিকে হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিকে নেতৃত্ব দিয়েছেন হযরত আলী, আর একদিকে আয়েশা। একজন ছিল জামাই, একজন শাশুড়ি, দুইজন রসুলের বিশিষ্ট ব্যক্তি, দুইজনের রসুলের আপনজন আহলে বাইত, একজন স্ত্রী একজন তার জামাতা। তাহলে এগুলোর ফয়সালা আল্লাহর হাতে। এখন এগুলোর ব্যাপার নিয়ে পর্যালোচনা করতে পারবেন, সমালোচনা করা জায়েজ নেই। এখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চুক্তিকে ভঙ্গ করে তিনি তার পুত্র ইয়াজিদের নামে খেলাফত নামা লিখে দিলেন যে আমার ইন্তেকালের পর যেটা ইসলামী খেলাফতের ধারা ছিল হাসান থেকে শেষ। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চুক্তি হলো হয় বা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে, কিন্তু তিনি তার খেলাফতে থাকাকালীন অবস্থায় ইয়াজিদের নামে খেলাফত লিখে দিলেন। এই খেলাফত যখন লিখে দিলেন তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ বছর রাজত্ব করার পর ইয়াজিদ স্বঘোষিত খলিফা নির্বাচিত হলেন। যখন ইয়াজিদ স্বঘোষিত, তার চরিত্রের ব্যাপারে ইসলামের ইতিহাসে আছে মদ্যপায়ী, এরকম তিনি বখাটে এবং অনৈতিক চরিত্রের অধিকারী, অনেক কথা ইসলামের ইতিহাসে লেখছেন। আবার বিভিন্ন লেখক বিভিন্নভাবে ইয়াজিদের বর্ণনা দিছেন। আবার আমাদের দেশের অনেক উলামা একরাম ইয়াজিদের পক্ষে অনেক বড় বড় উলামা একরাম অনেক বক্তৃতা দিছেন, আবার বিপক্ষে বক্তৃতা দেওয়া অনেক আছেন। চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সাহেব তার এক বক্তৃতা বলছিলেন, তিনি একশো রাকাত নামাজ পড়েন, তিনি হাফেজে কোরআন, উনি খুব ভালো মানুষ। আবার এইরকম অনেকে অনেক বক্তৃতা দিছেন ইয়াজিদের ব্যাপারে। আবার এনায়েতুল্লাহ আব্বাসী বলছেন যে এ জাহান্নামী, জোরে বলি নাউজুবিল্লাহ। যেহেতু রসুলের আহলে বাইতকে তিনি নিজেই কতল করাইছেন তার নির্দেশে, তাহলে সে ভালো মানুষ হইতে পারে না। যে আহলে বাইতের মর্যাদার কথা যারা আগে শুনেছেন, না শুনলে পরে শুনবেন ভিডিওতে, যে আহলে বাইতের ব্যাপারে আল্লাহর নবী এত কথা বলেছেন, তাদের মর্যাদার এত কথা বলেছেন, আর তাকে যে হত্যা করে আর তার গুণগান আপনি গাইতে পারেন, এটা ইসলাম অ্যাকসেপ্ট করে না, এটা হইতে পারে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন তেনার ইন্তেকালের পর ইয়াজিদ স্বঘোষিত খলিফা নির্বাচিত হলেন। ওই সময় আল্লাহর নবীর অসংখ্য বিশিষ্ট সাহাবী আজমাইন ছিলেন, সাহাবা আজমাইন। তার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে ওমর, একজন ছিলেন রইসুল মুহাদ্দিসিন, একজন ছিলেন রইসুল মুফাসসিরিন। এই দুইজনই ইয়াজিদের হাতে তাদের আনুগত্যের বশ্যতা স্বীকার করলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে অস্বীকার করলেন যে হাসান